আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন, সবারই জানাই শীতল মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তে আজকে একটি নতুন একটি মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো থাই পাংকাস মাছের পোনা। দেখেন, অনেকে বলে যে ভাই আপনারা কিভাবে মাছ মাইফিয়া তারপরে আপনারা দেন আমাদেরকে, অনেকে বলে, অনেকে প্রশ্ন করে। দেখেন, এই যে আমরা আজকে একটা মাছ পাঠাইতেছি কুমিল্লা, এই মাছটা মাইফা দিতেছি। এই মাছগুলা প্রতি কেজিতে হইলো আপনার 200 থেকে 250 পিস কেজি। আপনারা যারা বড় এবং ছোটো সাইজের মাছ থাই পাংকাস মাছের পোনা নিতে চান এবং বলি পাঙ্কাস মাছের পোনা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলা দ্রুত বড়নশীল হওয়ার কারণে এই মাছগুলা শীতেও চাষ করা যায়। আপনারা যারা শীতেও পাঙ্কাস মাছ চাষ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন, এই মাছগুলা 200 থেকে 250 পিসে কেজি। আপনারা যারা এরকম সাইজের মাছ এবং এর চাইতে বড় অথবা ছোটো সাইজের মাছ আপনার চাষ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলো চাষ কিভাবে করবেন আসেন সেই বিষয়ে আলাপ আলোচনা করি। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কেননা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হবে। এই ভিডিও দেখে আপনারা কিছু কথা বলা আছে, এই কথা বলা শুনলে হয়তো জ্ঞান অর্জন হবে। তবে এইভাবে আমরা যেভাবে কথা বলি সেইভাবে যদি আপনারা চাষ করেন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। তা আসেন কীভাবে চাষ করবেন এই মাছগুলা। আপনারা যারা চাষ করতে চান তারা সর্বপ্রথমে আপনাদের একটা ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুরে রৌদ্র লাগে সব সময় সেই পুকুরটা আপনাদের নির্বাচন করতে হবে। এবং সেই পুকুরটা নির্বাচন করার পরে আপনারা পুকুরটা প্রস্তুত করার সময় যদি আপনারা যদি না জানেন, যারা জানেন তারা তো জানেনই, যে যারা না জানেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন কীভাবে পুকুর প্রস্তুত করবেন। এবং এই মাছগুলো চাষ করলে আপনাদেরকে চাষ করতে হবে 250 থেকে 300 পিস মাছ। আপনারা এই মাছটা অনায়াসে আপনাদের পুকুরে প্রতি শতাংশে চাষ করতে পারেন। প্রতি শতাংশে যদি 250 থেকে 300 পিস মাছ এই মাছগুলো চাষ করেন, তাহলে 6 মাস পরে আপনার মাছ এক একটা মাছ দেখা গেছে 2 থেকে 2.5 কেজি ওজন আসবে। আপনারা চাইলে এই মাছগুলো চাষ করতে পারেন। এবং যারা এই মাছের দেখা গেছে টুটিনাটি সমস্যা হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন ইনশাল্লাহ।